Welcome friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখানে জেসিবি গাড়ি দিয়ে কি ভাঙা হচ্ছে সেটা একটু আপনাদের বলে দিই। কিছু অবৈধ নির্মাণ ছিল এখানে। জায়গাটা হচ্ছে বারাসাত থানার অন্তর্গত বিবেকানন্দ রোড, আমতলা। অনেকদিন ধরেই এই দোকানদারদের নোটিশ দেওয়া হচ্ছিল কোর্টের তরফ থেকে, কিন্তু এনারা উঠছিলেন না। এই দোকানদারদের মানে এই অবৈধ দোকানদারদের কম্পেনসেশনও দেওয়া হয়েছে। এনারা বলেছিলেন যে আমরা উঠে যাব। কোর্টের নোটিশ বারবার দেওয়া হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও এই অবৈধ দোকান যারা দিয়েছেন তারা উঠছিলেন না। ফাইনালি হাইকোর্টের অর্ডারে পুলিশ দাঁড়িয়ে থেকে এই অবৈধ নির্মাণ ভেঙে ফেলছে। তো দেখে অনেকেরই খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু কোর্টের অর্ডার রয়েছে। এই অবৈধ দোকানদাররা কিছু সমাজ দুষ্কৃতীদের কথা শুনে অন্যায়ভাবে এখানে অনেকদিন ধরেই পড়েছিলেন। তাদের কথা মতোই সরকারের অর্ডার মানছিলেন না, মানে কোর্টের অর্ডার মানছিলেন না। অনেকবারই এনাদের বলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এনারা চড়া হয় পুলিশের ওপরে, কোর্টের ওপরে, যখন কোনো ম্যাজিস্ট্রেট আসে তাদের উপরে চড়াও হয়। যাই হোক, আমাদেরও খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। কম্পেনসেশন যখন নিয়েছেন, আপনাদের তো বলে দেওয়া হয়েছিল, কিন্তু তাও আপনারা উঠলেন না, এটাই হচ্ছে কথা। তো এখন যখন মাথার উপরে জল উঠে গেছে, আর কিছু করার নেই, আপনাদের এই জায়গা ছাড়তেই হচ্ছে।
এই অবৈধ নির্মাণ যাতে না উচ্ছেদ করা হয় তার জন্যে অনেকদিন ধরেই এখানে রাস্তা অবরোধ করা হয়। তাতে সাধারণ মানুষের চলাচলের অনেক অসুবিধা হয়েছিল, সেটা কোর্টকে জানানো হয়েছিল। তো দীর্ঘ প্রতীক্ষার পর ফাইনালি কোর্ট কড়াভাবে অর্ডারটি দেয় যে কোনোভাবেই এটা সহ্য করা যাবে না, যে করেই হোক উচ্ছেদ করতে হবে। দেখতেই পাচ্ছেন আজকেও কিছু মানুষ কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও ঝামেলা পাকানোর তালে রয়েছে। কিছু বলার নেই এগুলো। যাই হোক, তাদের একটা কথা যে এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরটি যেন না ভাঙা হয়, অন্য একটা মন্দির করে এই মন্দিরের প্রতিমাকে ওই মন্দিরে শিফট করার পর তারপরে এই মন্দিরটি যেন ভেঙে দেওয়া হয়। তো সেটা কোর্ট মেনে নিয়েছে, আগে মন্দির হবে তারপরে এই মন্দিরটি ভাঙা হবে। জেসিবি দিয়ে যখন এই উচ্ছেদ করা হচ্ছিল, অবৈধ দোকানগুলো ভেঙে ফেলা হচ্ছিল, তখন দুপাশের মানুষ গাড়ি ঘোড়া যেতে পারছিল না, খুবই একটা অসুবিধার সৃষ্টি হচ্ছিল। তো যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করা হয় যাতে মানুষের চলাচলের পথে কোনো বাধা সৃষ্টি না হয়।
এখন পুরো এমন চাপ দিয়েছে হাইকোর্ট, পুলিশকে আবার পার্টি করেছে, বুঝলেন? পুলিশকে পার্টি করে তার পুরো অর্ডার।
যখন এই অবৈধ নির্মাণ সরানো হচ্ছিল তখন যাদের দোকান এখানে রয়েছে তারা ইচ্ছাকৃতভাবে নিজের বেঞ্চ, নিজের সাইকেল, মোটরসাইকেল বা কখনো কখনো নিজেরাই এই জেসিবি গাড়ির সামনে রেখে দিচ্ছিলেন, দাঁড়িয়ে যাচ্ছিলেন, যাতে অবৈধ নির্মাণ যেটাকে ভাঙা হচ্ছে তাতে বাধা সৃষ্টি করছিল। তাই আপনাদের বলবো, আপনারা যখনই কোনো দোকান দেবেন ভালো করে যাচাই করে নেবেন যে ভবিষ্যতে এই জায়গা সরকারের আওতায় আসবে না তো, বা আমাদের উঠে যেতে হবে না তো এখান থেকে। দেখুন, আমরা চাই না যে এইভাবে দোকান ভাঙা হোক, কারোর পেটে লাথি মারা হোক। মানে ওনার উনি ইনকাম করেন এখান থেকেই, এখান থেকেই যা ইনকাম করেন সে দিয়ে উনি সংসার, নিজের সংসার চালান। তো আমাদের একতরফে এগুলো বাধ্য হয়ে করতে হয় যখন কোর্ট এই অর্ডারগুলো দেয়। আর এদিকে দেখুন কিছু মানুষ ঝান্ডা ধরে আন্দোলন শুরু করেছে। দেখুন, সব কিছু আন্দোলন দিয়েই হয় না, কিছু নিজের বুদ্ধিতেও কাজ করতে হয়। এই আন্দোলনে গেলে আপনার কিন্তু পেটে ভাত আসবে না। সুতরাং এইভাবে সময় নষ্ট না করে কিভাবে ভালো থাকা যায় সেগুলোর ব্যবস্থা করুন। এই আন্দোলন ফান্দোলন করবেন না, তাহলে আপনারই ক্ষতি হবে। এই আন্দোলন আপনাকে পেটে ভাত জোগাবে না।
এই আন্দোলনকারীদের মধ্যে কিছু লোক এই জেসিবি গাড়ি যিনি চালাচ্ছেন তাকে গালিগালাজ করছে। দেখুন, তার কাজই হচ্ছে ভাঙা। সে যদি কিছুই না ভাঙে তাহলে কিন্তু তার পেটে ভাত জুটবে না। তাহলে বুঝতে পারছেন, সেই মানুষটিও বাধ্য হয়ে এই কাজটা করতে হয় তাকে। আচ্ছা, এই উচ্ছেদের কাজ সম্পূর্ণভাবে হয়ে গেছে, তো জেসিবি গাড়ি এবার বেরিয়ে যাবে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আর বাড়াচ্ছি না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর আমি যে কথাগুলো বললাম অবশ্যই মাথায় রাখবেন, সবসময় মাথা গরম করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু চিন্তা করুন যাতে ভবিষ্যতে ভালোভাবে আপনি জীবনযাপন করতে পারেন, সেই চিন্তাই করুন। কোনো দুষ্কৃতীদের পাল্লায় পড়বেন না। ভালো থাকবেন।